গাইস, আমাদের বাড়ির সামনে এই যে আম গাছটায় প্রতি বছর ঘুঘু বাচ্চা তুলে উড়ে নিয়ে যায়। এবার চোখে চোখে রাখছি, উড়ে নিয়ে যেতে দেবো না, পালবো। বাচ্চা কত বড় হচ্ছে দেখাবো আপনাদের। মইটা লাগালাম, এই মই দ্বারা উঠে এখানে এই যে বাসা দেখুন, দেখবো কত বড় হয়েছে। এই যে দেখুন, এই যে দেখছেন গাইস, বড় বড় হয়ে গেছে, অনেক বড়। আপনাদের পারে দেখ। এখন বাসায় ছেড়ে দেই, বাসায় যাওয়ার জন্য কিরম করতেছে। এই যে আপনাদের বাচ্চা দেখালাম, এই ঘুঘুর এগুলা বাচ্চা আমরা পারে দেখতেছি, তো এখান থেকে দেখতেছে। এই যে, এই যে দেখছেন, একটা বাচ্চা আছে, ডিম নষ্ট করেছে, একটা উঠিছিল, একটা মারা গেছে, একটা জবরে খায় নিছি। তুমি বাসায় চলে যাও। এই দেখো, পনেরো বিশ দিন পরে ওরা শিখবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।